Hi friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আমি দেখো শাড়ি পরে রেডি সেডি হয়ে বর কালকে নার্সিংহোমে ভর্তি হয়েছে, অপারেশন হয়েছে।
আমাদের
তো চলো এদিকে দেখো তোমাদের কাকু ওই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো দুজনেই এখন যাবো আমার ননদের বরকে দেখতে। তারপর আমার বাবার শরীরটাও খারাপ অনেকদিন ধরে জানো। তো চলো বাবাকে একটু দেখতে যাবো, যাওয়া যাক। আগে বেরিয়ে পড়েছি, তোমাদের কাকু গাড়ি স্টার্ট দিচ্ছে। আগে যাবো নার্সিংহোমে নন্দী জামাইকে দেখতে, তারপর যাবো বাবাকে দেখতে।
আপেল আর বেদানা নিচে চলে যাই।
এই শিবাঙ্গর নার্সিংহোম দেখতেই পাচ্ছ, এই নার্সিংহোমে রয়েছে আমার নন্দে জামাই। চলো নন্দে জামাইকে দেখাবো। এই যে যাচ্ছি নার্সিংহোমে, সিঁড়ি দিয়ে উঠছি। কোথায় আছে নার্সিংহোম? চলো। শুয়ে আছে, বাড়িতে তো একটু টাইম পায় না, এখানে ননদ আর নন্দে জামাই বেশ নিরিবিলিতে ভীষণ ভালো মজা কাটাচ্ছে। সত্যি নার্সিংহোমটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে দেখে। দেখো আরও পেশেন্টরা রয়েছে। আর ননদের কোনো কষ্ট হচ্ছে না, পাশে বেড পেয়েছে একদম বিন্দাস। সারাদিন দুইজনে মানে কি গল্প করো বৈশাখে সারাদিন। ওই দেখো আমাদের বাড়ি দোতলা হচ্ছে, ওই যে ট্যাঙ্ক বসানো, নিচতলায় মারা থাকে, ওই যে দোতলা, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। চলো এই যে আমার, এই দেখো আমার বাবু।
কই প্রীতম?
প্রীতম তো নেই, প্রীতম কলকাতা পাঁচটা ট্রেনে বিয়ে বাড়ি গেছে নৈহাটি।
তুই কার সঙ্গে এলি তাহলে?
আমি এসেছি একা টোটো করে, একা এসেছি, একা এসেছি।
না, একা আসিস না, তুই একা আসিস।
হ্যাঁ বাবু ভালো আছে বাবা?
নিশ্চয়ই এদিকে প্রীতমের বাবা আছে।
চলো আমাদের দিকে কদিন থাকবা?
যাবো না।
কবে? এদিকে গেটটা নেই তোমাদের বাড়ির এখন আর?
না।
ও তো ফাইনালি যে বাড়িতে চলে এসেছি, জাস্ট এই যে গাড়ি থেকে নামলাম, এখনও কিন্তু ঘরে ঢুকিনি, যেহেতু নার্সিংহোমে গেছি এখন আমাদেরকে স্নান করতে হবে। যদিও নার্সিংহোমটা একদম পয় পরিষ্কার, তবুও নার্সিংহোম তো নার্সিংহোমই হয়। তো ওখান থেকে বাবাকে দেখলাম আর তোমাদেরকে বাবাকে দেখালাম।
মানে খুশি খুশি লাগছে বাবাকে দেখতে পেয়েছে।
হ্যাঁ, আর বাবা দেখলে না, বাবা যেরকম হনুমান টুপি পরে আছে, বাবা ঠিক করে পরতেও পারেনি, টুপিটা উল্টিয়ে পড়ে রয়েছে। এবার আমিও যদিও বেশিক্ষণ থাকিনি, তাই জন্য অনেকক্ষণ বাবাকে দেখাতে পারিনি। বাবার শরীরটা ভীষণ অসুস্থ, বাবা তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তো ওই জন্য যেটুকু পেরেছি সেটুকু আমার বাবাকে দেখিয়েছি। বাবার বাবা কিন্তু যতটা তোমরা দেখেছো ওরকম বাবা বয়স নয়, বাবার খুব টানের দোষ, ঠান্ডার ধাঁচ, আর এই শীতকালটা আসলে বাবার বেশি শরীর খারাপ হয়। মনটা খুব ছটফট করছিলো বাবাকে দেখার জন্য, তো বাবাকে দেখে এসেছি। সত্যি কথা বলতে বলতো, বাবা মা তো জানো সবসময় যত যাই হোক না কেন বাবা মা তো বাবা মা হয়। আমার বাবাকে ভীষণ ভালোবাসে, আমিও আমার বাবাকে ভীষণ ভালোবাসি, খুব কষ্ট। ঠিক যেমন আমার শ্বশুরের জন্য আমার কষ্ট হয়, তেমন আমার বাবার জন্য কষ্ট হয়। হ্যাঁ, দু একদিনের মধ্যে হয়তো আবার শ্বশুরবাড়িতেও যাবো। তো চলো, মনটা এখন একটু ভালো লাগছে, যেহেতু বাবাকে সামনে থেকে দেখে এসেছি, কথা বলে এসেছি, ওটাই সবচেয়ে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা কথা বলি, তোমরা হয়তো অনেক কিছুই জানো না, নতুন নতুন ভিডিও আসছে প্রীতম কি দুনিয়ায়, কবিতা কি দুনিয়ায়, তোমাদেরকে হাসি মজা দেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করছি। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিদিন যাদের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তোমরা নতুন করে আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, ভালো ভালো ভিডিও পাবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজও পরের ভিডিওতে। টাটা।